আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে কি বার? আজকে শুক্রবার, আর এখন কিন্তু বাজে রাত প্রায় সাড়ে দশটা। তো আজকে কোনো বড় ভিডিও আপলোড দিতে পারলাম না, সেটার কারণ হচ্ছে আমি সারাদিন অনেক ভিডিও করেছি, আর এই সন্ধ্যার সময় আমার এক চাচা শ্বশুর ব্রেন স্ট্রোক করছে, তো তার হাসপাতালে দেখতে গেছিলাম। সেখান থেকে কিছুক্ষণ আগে ফিরলাম বাড়ি। বাড়ি ফিরে তারপরে যে রাতে রান্না বাড়া আছে, আনাসের খাওয়ালাম, রাফির খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়ালাম, টুকটাক এ কাজ ও কাজ করতে করতে এখানে রান্না করব। রান্না টান্না করতে করতে রাত বারোটা, খেতে খেতে রাত একটা। তো যাই হোক, আজকে আর মানে ভিডিও দিতে পারলাম না। তো ভাবলাম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা অনেকে আছেন, অপেক্ষা করেন বা চিন্তা করেন আমার জন্য, তো সেই কথা মনে করে আর কি ছোট্ট এই ভিডিওটা দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ বড় ভিডিওতে আবার আগামীকাল দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।